কেন্দ্র এবং রাজ্য সরকার মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে গরিব ও মেহনতি মানুষের কল্যাণ এবং কৃষকদের স্বাবলম্বী করার উদ্যোগ গ্রহণ করেছে। বুধবার রাজধানীর টাউন প্রতাপগড় এলাকাবাসী আয়োজিত গণেশ পুজো বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত থেকে এই কথা বলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর অঞ্জনা দাস, নয় বনমালীপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি, পূর্ব থানার ওসি সহ অন্যান্যরা। পুজোর খরচা বাঁচিয়ে এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করেন এলাকাবাসী।
সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল সেটা দুই হাজার টাকা করে করা হয়েছে। আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো, লম্বা লাইন দিতে হতো, কিন্তু আমাদের সরকার দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে গরিবের জন্য কাজ করেন তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি, বিনা আন্দোলনে দুই হাজার টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে। ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। এবং শুধু তাই নয়, আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন আর আমাদের কৃষক, শ্রমিক, মহিলা যারাই বলেন, তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে।